Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো পঁচিশে জানুয়ারি, আজকে আমাদের দিল্লির সেকেন্ড ডে এবং আজকে হলো মোটামুটি দিল্লিতে বাকি যা যা আছে সেইটা আমরা আজকে ঘুরবো। তো এখন সকালে ঘুম থেকে সকালে উঠে ফ্রেশ হয়েছি আমরা। এখানে তো আমাদের ইলেকট্রিক কেটেলের ব্যবস্থা আছেই, মানে ইলেকট্রিক কুকার যেটা এনেছি সেটাতে আমরা সবাই চা করেছি, চা খেয়েছি সকালে, বিস্কিট চা খেয়েছি, ফ্রেশন আপ হয়েছি, ব্রাশ ফ্রাশ করে নিয়েছি। শুধু বাকি ছিল আয়ুষ। এখন আয়ুষকে ওর আয়দা খাইয়ে দিচ্ছে, দেখো আয়ুষকে আয়দা খাইয়ে দিচ্ছে। এবার এক এক করে সবাই স্নানে যাব। আমাদের দশটায় টাইম আছে গাড়ির, মানে বেরোনোর জন্য। তার আগে টিফিন টিফিন যা করবার মোটামুটি করে নিতে হবে। এবার আমি ব্যাগ থেকে সমস্ত ইয়ে বার করবো, ট্রলি থেকে জামা কাপড় যেটা আজকে পরবো। ছেলেদের কোনো জামা চেঞ্জের দরকার নেই, ওরা ওটাই পরবে। আমরা তিনজন মানে আয়ুষ, আমি, মা জামা কাপড় চেঞ্জ করবো, কি পরবো সেটা এখন বার করবো। চলো তাহলে আজকে দেখতে থাকো আজকে delhi সেকেন্ড ডের vlog। দেখো আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে। এখন দশটা বাজতেই চললো মেবি। এই দেখো আজকে এই ড্রেসটা পরেছি। চল এই যে মা রেডি হয়েছে, মা রেডি হয়েছে আজকে, চুড়িদার পরেছে আর নতুন জামা পরেছে, এটা নতুন জামা। আয়ুষ চলে গেছে বাইরে, সব বেরোচ্ছে। এই যে আয়ুষ, এই যে আয়ুষ, এই দেখো কি স্টাইল দিয়েছে, দেখো এই যে দেখো হেভি লাগছে। যাও বেরো দেখি। এই দেখো আর আমার আমার ড্রেসটা আমি আয়নায় দেখাচ্ছি, এই যে এই দেখো
এই আয়ুষের মোবাইলটা
আমার ব্যাগে আছে।
ও বেরিয়ে গেলাম।
হুম চলো এবার বেরোই। দেখো আমরা বাইরে এসে দাঁড়িয়েছি, এখন যাবো আগে টিফিন খেতে, তারপরে গাড়িতে উঠবো, কারণ খাওয়া দাওয়া করে নিয়ে গাড়িতে উঠবো। মা মা নেমেছিল, আবার উপরে গেছে, টয়লেটে যাবে।
এদিকে সরে আসো, রাস্তায় দাঁড়াওনি।
এই দেখো এইখানে, এই যে আয়ুষ, এই যে আয়ুষ,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, যখন লোক বোকা দিবে তখনই বুঝতে পারবে।
যখন লোক বোকা দিবে। করতে চলে এসেছি, কালকে যেখানে করেছিলাম সেখানে টিফিন করতে এসেছি। আগে ওষুধটা খেয়ে অর্ডার করেছি হলো ছোলে কুলচে, আমার ছোলা ভাটুরা আমাদের ছোলা কুলচে আমাদের, আমার মায়ের সৌরভের, আর আয়ুষ সেই ধোসা খাবে, আর অভিজিৎ খাবে হলো ইডলি। তো এই হলো আজকে আমাদের সকালের খাওয়ার প্রোগ্রাম। তার আগে আমি
তা তিন বেজে গেছে, ফোন করবে।
ঠিক আছে তারপরে আমরা বেরোবো। যে ছোলে ভাটুরে, এই সৌরভের প্লেটটা ফুল, আমাদের এখনো ছোলেটা দেয়নি। এই যে
এ ভাইয়া
ওর থেকে নিয়েই খাই, ওর থেকে নিয়ে খাই। যে এই যে এটা রাবড়ি, দেখো কালকে আমরা এসলাম এখানে রাবড়ি খাবো বলে, খুবই ভালো লাগছিল রাবড়িটা। তো গাজর কা হালুয়া, এখানে রাবড়ি হচ্ছে, এখানে দেখো গাজর কা হালুয়া হচ্ছে। দেখো আমার রাবড়ি খাওয়ার খুব ইচ্ছা ছিল, সেই জন্য এখান থেকে রাবড়ি নিচ্ছি, পার্সেল করে গাড়িতে বসে খাবো।
সৌরভ, এই যে মা, সামনে অভিজিৎ বসেছে, এই যে সামনে অভিজিৎ বসেছে। এবার আমাদের গাড়ি ছাড়বে, গাড়িটা চেঞ্জ হয়েছে, ইকোই আছে, কিন্তু কালকে একটা গাড়িতে ঘুরেছিলাম, আজকে আরেকটা গাড়ি, মানে ওনাদেরই সব গাড়ি।
মানে গাড়িটাও চেঞ্জ হয়ে গেছে না?
যাই হোক চলো দুগ্গা দুগ্গা করে আবার আজকের জন্য। হ্যাঁ এই তো বলছি, একটুখানি লালকেল্লা দেখা যাচ্ছে।
ও এটা কোন দিকে মা?
লাল কেল্লা, এটা লাল কেল্লা, এটা লাল কেল্লা, এই যে বন্ধ এখন, এই যে রেড ফোর্ট।
লাল গেলে এরকম হয় না।
হ্যাঁ এসে গেছি, লাল কেল্লা তো বন্ধ একদম। লাল কেল্লার অপোজিটেই রয়েছে জামা মসজিদ, দেখো একটুখানি দেখা যাচ্ছে, চলো তোমাদের দেখাই। চলো দেখো আমরা এসেছি delhi জামা মসজিদ। হ্যাঁ দিল্লির এই যে জামা মসজিদে। এবার চলো ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাই। এদিকটা অনেকটা উঁচুতে, এটা এটা একটা আগে পরে একটা পাহাড় কেটে বানানো হয়েছিল। এখান থেকে লাল কেল্লাটা ওইদিকে দেখা যাচ্ছে, লাল কেল্লা তো যেতে দেবে না এখন, লাল কেল্লা ফ্ল্যাগটা এখানে উঠছে সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক এখান থেকে লাল কেল্লার দর্শন করব। দেখো আমরা এই যে রাবড়ি কিনেছিলাম, এখন রাবড়ি খেলাম গাড়িতে বসে। এখন আমরা যাচ্ছি রাজঘাট, পিছন দিকটা দেখতে পাচ্ছ সেটা হলো রাজঘাট। তো সেখানে যাব, গাড়ি থেকে সবাই নামছে, এখনো গাড়ি থেকে নামছে। আর এবার next destination Rajghat. Security checking করিয়ে সবে বেরোলাম, এবার যাচ্ছি রাজঘাটের দিকে হেঁটে। প্রচণ্ড হাওয়া এখানে, যে পরিমাণ ঠান্ডা, মানে সোয়েটার দুটো তিনটে চাপিয়ে রাখলেও কোনো ব্যাপার না, মানে এত ঠান্ডা লাগছে, কান ফান জ্বলছে। ঠান্ডা থেকে বড় না, ঠান্ডাটা রোদ্দুরটা গায়ে লাগে না, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া, মানে অস্বাভাবিক হাওয়া, চোখ দিয়ে জল পড়ছে, এত জোর হাওয়া দিচ্ছে। বাধ্য হয়ে এই সকাল এখন কটা বাজে বারোটায়, দুপুর বারোটার সময় টুপি পরতে হলো, মানে মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে ঠান্ডাতে এত। বাবি আসেনি। চলো আমরা এসে গেছি, এখন রাজঘাটে ঢুকে গেছি, সিকিউরিটি চেক ইনও কমপ্লিট।
এখানে কোনো ঘাট নেই কেন?
এবার দেখা যাক কি আছে ভেতরে, জানি না তো। এই যেটা হলো গেট, মেন গেট তো চলে গেছি, ফিরে চলে এসেছি। আর এই যে এখানে হলো রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধি, এ দেখো লেখা আছে এখানটাতে। আমরা রাজঘাটে এসেছি, সেখানে এন্ট্রি নিচ্ছি, মানে যেখানে আদত মহাত্মা গান্ধীর যে সমাধিস্থলটা আছে সেটা। প্রচণ্ড হাওয়া, আমি জানি না তোমরা বুঝতে পারো, দেখো মায়ের জামা কাপড় কীভাবে উঠছে। এই যে আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে আখান্ডা প্রদীপ, যেটা সব সময় জ্বলে। এটাকে যেন কিছু একটা বলে, নামটা ভুলে গেছি। যাই হোক, আমরা প্রথমে ওপরের দিকটা উঠেছিলাম, ওপরটা পুরো ফুল দিয়ে ফুলের বাগান করা, এখানেও ফুলের বাগান করা।
বাবা কি হুমায়ুন টম্ব, এখানে প্রচন্ড পার্কিং, প্রচন্ড জ্যাম, মানে বিধিকিচ্ছিরি অবস্থা করে নেমেছি। চলো ভেতরে এসেছি, হাত ধরো। অনলাইনে মানে স্ক্যানারে টিকিট কেটেছি, এখন দাঁড়িয়ে রয়েছি লাইনের জন্য। লাইন বিশাল লাইন, দেখো বিশাল লাইন এই হুমায়ুন টম্বে ঢোকার জন্য। আর তেমনি হাওয়া, তাকানো যাচ্ছে না হাওয়ার জন্য। অনলাইনে টিকিট কেটে আমরা এখন হুমায়ুন টম্বের দিকে এগোচ্ছি, সামনে একটু একটু দেখা যাচ্ছে, চলো এগিয়ে তারপর দেখা।
বড় পাখি গো মা, আকাশে কি বড় বড়। আয় আয় আয়, মার মার।
আমরা এখন এসেছি হলো লোটাস টেম্পলে। ভিড়টা দেখলে পুরো পাগল হয়ে যাবে। ভিড়টা সামনে পিছনে লাইন, এপারে ওপারে কোন পারে যে লাইন কিছুই বুঝতে পারছি না, কিন্তু এসে দাঁড়িয়েছি, জানি না কতক্ষণে এখানে ইয়ে শেষ হবে, মানে এত অস্বাভাবিক ভিড় এখানে। এই চল্লিশ মিনিট লাইন দিয়ে এই যে ফাইনালি লোটাস টেম্পলে ঢুকেছি। ওই যে ওইখানে দেখা যাচ্ছে লোটাস টেম্পল। চলো সামনের দিকে এগিয়ে যাই, এবার সামনে গিয়ে দেখ। এই দেখো এখানেও লাইন, ওই যে ওইখানটা হলো ওঠার লাইন, এখান থেকে লাইন স্টার্ট হয়েছে। দেখো এখান দিয়ে ঢুকছে এই যে লোটাস টেম্পল। আর এখানে দেখো ব্যাগ সিস্টেম আছে, জুতো ব্যাগে নিয়ে যেতে হবে, জুতো ব্যাগে নিয়ে তারপর ঢুকতে হবে।
লাইন দিয়েছে, বিশাল লাইন, চারটে পাঁচটা এদিকে চারিদিকে লাইন দেখো। আর এখানটা এন্ট্রি গেট, এই যে লোটাস টেম্পলে এন্ট্রি গেট। ভেতরে কি আছে আমি সত্যি এখনো পর্যন্ত জানি না, দেখা যাক। দূরে লোটাস টেম্পল দেখা যাচ্ছে। লোটাস টেম্পল থেকে বেরিয়ে গেলাম। ভেবেছিলাম টেম্পল নাম শুনে যে নিশ্চয়ই কোনো মন্দির ফন্দির আছে, সত্যি কোনো আইডিয়া ছিল না, কিন্তু এটা একটা প্রার্থনা সভা টাইপের, মেবি এটা খ্রিশ্চানদের, ঠিক আছে, আমি ঠিক জানি না, যদিও মনে হয় একটা লিফলেট মতো দিয়েছে, ওই লিফলেটের মধ্যে লেখা আছে। তো যাই হোক, পরে তোমাদেরকে বলবো পারফেক্টটা কী আছে। টেম্পল দেখতে কতক্ষণ লাগলো? আমাদের দেড় ঘন্টা সময় লেগেছে, দেড় ঘন্টা সময় লেগেছে। কিচ্ছু নেই, মানে সেরকম কিছু নেই যেরকম এক্সপেকটেশন আমরা করেছিলাম যে ভেতরে কিছু একটা আছে। যাই হোক, জানি না, যাই হোক দেখতে হয় বাইরের স্ট্রাকচারটাই দেখার সৌন্দর্য বা সুন্দর। যাই হোক, ভেতরে কিছুই নেই। আর এখানে আমরা তারপর বেরিয়েছি, এত জল তেষ্টা পেয়েছে, জলের বোতল টোতল তো কিচ্ছু ভেতরে নিয়ে যেতে দেয় না, গলা পুরো ফেটে যাচ্ছে রোদ্দুরের মধ্যে দেড় ঘন্টা দাঁড়ানোতে। তারপরে এখানেই দেখো নিম্বু পানি খেতে বসেছি, শুধু জলও খেতে ইচ্ছা করছিল। সব দুপুরবেলা আজকে লাঞ্চও করা হয়নি, মানে এই লাইনের চক্করে। যাই হোক, এখন লেবু জলটা তো খাই, তারপর লাঞ্চের চিন্তা পরে করছি। নিয়েছি এই যে লেবু জল নিয়েছি, এখন খাবো। কোনো ধরনের টুরিস্ট স্পট এই মোবাইল ফোবাইল অ্যালাউ করে না, ভেতর থেকে কিছুই দেখা সম্ভব হয় না। তো সেই জন্য অক্ষরধামে এসেছি। দেখো দেখা যাচ্ছে অক্ষরধাম টেম্পল, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওই যে চূড়াটা, হ্যাঁ এখানটা অক্ষরধাম টেম্পলে এসেছি। বাট অ্যানাউন্সমেন্ট তো হচ্ছেই, শুনতে পাচ্ছি বাইরে থেকে যে mobile phone tone electronics gadget কিছু নিয়ে ঢোকা অ্যালাউ নেই, ক্লক রুমে রাখতে হবে। তো জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, বাইরে থেকে ছবি তো অবশ্যই তোমাদের দেখাতে যায়।
प्रिय दर्शनार्थियों, स्वामीनारायण अक्षरधाम में आपका हार्दिक स्वागत है।
এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এগুলো, চলো
अक्षरधाम में किसी भी प्रकार के इलेक्ट्रॉनिक उपकरण जैसे कैमरा, Mobile, smart watch.
দেখেছো। আমরা এখন অক্ষরধাম থেকে বেরোলাম, তোমাদেরকে এক ছিটে ফোটাও দেখানো সম্ভব না, মানে এত হাই সিকিউরিটি এখানে। যাই হোক, আমরা এখন এখান থেকে আর গাড়ি গাড়ি করবো না, গাড়ি এখান থেকে ছেড়ে দিচ্ছি, কারণ এখানে অনেক টাইম লাগে, সেই জন্য প্রাইভেট কারগুলো থাকে না, ওরা এখানেই লাস্ট লোকেশন ড্রপ করে চলে যায়। এবার আমরা এখান থেকে যাব হলো মেট্রো, অক্ষরধাম মেট্রো স্টেশন, ওখান থেকে নিউ delhi স্টেশনে মেট্রো আমরা ধরে যাব। সরি, তোমাদের ফটো ভিডিও কিচ্ছু দিতে পারলাম না, কারণ কিছু দেওয়া সম্ভব না, এত সিকিউরিটি এখানে। সবাই লাইট জ্বলেছে বলে এখান থেকে দাঁড়িয়ে ফটো তুলছে, আর আমি এখান থেকে তোমাদেরকে ভিডিওটা করে জাস্ট একটু দেখাচ্ছি। জানি ভালো দেখা যাবে না, তবুও দেখো। এই হলো অক্ষরধাম মন্দির, লাইট জ্বলছে বলে খুব সুন্দর লাগছে, ভেতরটা ভীষণ সুন্দর। আমরা এখন একটু স্ন্যাক্স খাবো, এই যে টিফিন, এখানে পনির প্যাটিস নিয়েছি, পনির প্যাটিস, আর আয়ুষ খাবে স্যান্ডউইচ, পনির স্যান্ডউইচ, এই যে পনির চিজ স্যান্ডউইচ, এই যে আমরা এখন এটা খাবো।
অক্ষরধাম মেট্রো স্টেশনে রয়েছি, এখান থেকে আমাদের মেট্রো রয়েছে, মেট্রো করে যাব। delhi মেট্রো চড়ারও একটা আনন্দ। তা এখান থেকে Delhi, New Delhi directly train তো নেই, এখান থেকে রাজীব চক বলে একটা মেট্রো স্টেশন আছে, সেখানে যেতে হবে। সেখান থেকে আবার ইয়েলো লাইন বললো মনে হয়, মেবি ইয়েলো লাইন ধরে তারপরে আমাদের যেতে হবে নিউ delhi যে স্টেশন স্টপেজ সেইখানটায়। এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি আমরা। এখান থেকে অক্ষরধাম টেম্পলটা খুব ভালো দেখা যাচ্ছে, দেখবে চলো। এখান থেকে অক্ষরধাম টেম্পলটা একদম ক্লিন ভালো মতো দেখা যাচ্ছে, দেখো দেখো।
delhi ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের আজকে এখানেই দ্বিতীয় দিনের পর্ব শেষ হলো। আজকে আমাদের delhi তে লাস্ট। এরপরে কিন্তু আমরা মেট্রো ধরে আমরা নিউ delhi চলে গিয়েছিলাম এবং সেখান থেকে হাঁটা পথেই জাস্ট আমাদের হোটেল। তো আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। কালকে সকালবেলা আমাদের ট্রেন আছে মথুরা যাওয়ার উদ্দেশ্যে। এরপর যে ব্লগগুলো আসবে সেগুলো কিন্তু মথুরা আর বৃন্দাবনের ব্লগ আসবে। delhi র মেট্রোটা আমাদের চড়া হলো, বেশ ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং বেশ ভালো লাগছিল। তো চলো আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।